হাই ফ্রেন্ডস, কৃষি দপ্তর থেকে নতুন নিয়োগ শুরু হলো 2024-এ। তো ফার্স্টে তোমাদের আমি ডেটগুলো দেখিয়ে দিই। Detail advertisement of various vacancy for direct recruitment of the year 2024 session অনুসারে তোমাদের এটা নেওয়া হচ্ছে। 2024-25 সেশন অনুসারে কৃষি দপ্তর থেকে বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগটা শুরু হয়ে গেছে। আচ্ছা, ফার্স্টের ডেটটা দেখো, 26শে অক্টোবর থেকে কিন্তু শুরু হয়েছে। 26শে অক্টোবর 2024 তারিখ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে তোমাদের 30শে নভেম্বর পর্যন্ত। 30শে নভেম্বর পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে। তো এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে। আর এই অ্যাপ্লিকেশনটা লাস্ট ডেটটা রয়েছে নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত। এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট এবং সরকারি চাকরি। তো কী কী পোস্ট, কী কী বিষয় সবটাই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আচ্ছা, চলো পরের পৃষ্ঠা তোমাদের পোস্টগুলো দেখিয়ে দিই। তো দেখো, পোস্টগুলো এখানে মেনশন করা রয়েছে, অনেকগুলো পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটা হচ্ছে। তো ফার্স্টে রয়েছে জেনারেল ম্যানেজারে কিন্তু তোমাদের না হচ্ছে, যেটা স্কেল অফ পে রয়েছে 70,000 টাকা থেকে কিন্তু তোমাদের শুরু হচ্ছে। এ বাদে কিন্তু বিভিন্ন অ্যালাউন্সমেন্ট রয়েছে। দেখো, বেসিক পে, ডিএ, প্রচুর কিন্তু অ্যালাউন্সমেন্ট রয়েছে। তো সমস্ত অ্যালাউন্সমেন্ট মিলে কিন্তু তোমাদের 1,41,260 টাকা তোমাদের বেতন হয়ে যাচ্ছে। তারপর রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে কিন্তু তোমাদের পে লেভেল রয়েছে 40,000 টাকা এবং সমস্ত কিন্তু অ্যালাউন্সমেন্ট মিলে তোমাদের টোটাল গিয়ে দাঁড়াচ্ছে 80,720 টাকা। তারপর রয়েছে দেখো তোমাদের যে ম্যানেজমেন্ট ট্রেনিংয়ের ক্ষেত্রে রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের স্যালারিটা 57,920 টাকা। আচ্ছা, তারপর রয়েছে তোমাদের দেখো সিনিয়র ট্রেনে তোমাদের না হচ্ছে, এখানে তোমাদের রয়েছে স্যালারি লেভেলটা 31,856 টাকা, সমস্ত কিন্তু অ্যালাউন্সমেন্ট মিলে। তারপর রয়েছে ট্রেনিং পোস্টে, সেটা কিন্তু রয়েছে দেখো 24,616 টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন অ্যালাউন্সমেন্ট রয়েছে, বিভিন্ন অ্যালাউন্সমেন্ট মিলে কিন্তু তোমাদের একটা মোটা অঙ্কের স্যালারিটাই দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা ভালো রকম স্যালারি পেয়ে যাবে। তো টোটাল কিন্তু তোমাদের 5টা পোস্ট ভ্যাকেন্সি রয়েছে। তো এগুলো কিন্তু একদম পার্মানেন্ট সরকারি চাকরি। তো চলো এর পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলো বলে দিই। এজ লিমিট, তো ফার্স্টে দেখো তোমাদের জেনারেল ম্যানেজারের ক্ষেত্রে তোমাদের এজ লিমিটে মেনশন করা রয়েছে 50 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে। 2 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে 30 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তারপর রয়েছে দেখো ম্যানেজমেন্ট ট্রেনের ক্ষেত্রে 27 বছর পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। সিনিয়র ট্রেনের ক্ষেত্রে 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আর ট্রেনের ক্ষেত্রে কিন্তু 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপরে কিন্তু এক্সট্রা ছাড় রয়েছে বয়সে, দেখতে পাচ্ছ তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বয়সের ছাড় আছে। যারা এসটি এসসি তারা বয়সের 5 বছর ছাড় পাবে, ওবিসিরা বয়সে 3 বছর ছাড় পাবে, পিডব্লিউডিরা 10 বছর ছাড় পাবে, ইউএক্স সার্ভিসম্যানরা 5 বছর ছাড় পাবে। তো তোমরা যেমন বয়সের ছাড় পেয়ে থাকো প্রত্যেকটি ফর্ম ফিল আপের ক্ষেত্রে, তেমন কিন্তু এই ক্ষেত্রে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু সুন্দরভাবে মেনশনটা করা রয়েছে। আচ্ছা, সিলেকশন প্রসেস, তো ফার্স্টে দেখো জেনারেল ম্যানেজারের ক্ষেত্রে ফার্স্টে তোমাদের কিন্তু কম্পিউটার বেসে একটা টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, তারপরে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। আচ্ছা, 2 নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে কিন্তু একই সেম কম্পিউটার বেসে টেস্ট নেওয়া হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে কিন্তু তোমাদের পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ নেওয়া হবে, তারপরে কিন্তু তোমাদের নিয়োগটা হবে। ম্যানেজার ট্রেনিংয়ের ক্ষেত্রে ফার্স্টে তোমাদের কম্পিউটার বেসে টেস্ট নেওয়া হবে, তারপরে কিন্তু তোমাদের দেখো based on merit of CBT candidate will be called for interview and documents ভেরিফিকেশনটা কিন্তু হবে। অর্থাৎ তোমাদের ফার্স্টে কিন্তু কম্পিউটার বেসে টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন বা ইন্টারভিউটা হবে। 2 নম্বর রয়েছে দেখো তোমাদের সিনিয়র ট্রেনিংয়ের ক্ষেত্রে কিন্তু একই সেম কম্পিউটার বেসে টেস্ট হবে, তারপরে তোমাদের কিন্তু ডকুমেন্টস এবং ইন্টারভিউটা হয়ে যাবে। তারপর লাস্টের পোস্টে রয়েছে দেখো ট্রেনিংয়ের ক্ষেত্রে কম্পিউটার বেসের টেস্ট এবং তোমাদের কিন্তু যেটা বললাম আমি উপরে দুটোর ক্ষেত্রে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং কিন্তু ইন্টারভিউটা একসঙ্গে হয়ে যাবে। শুধু কিন্তু আচ্ছা, এরপর তোমাদের বলে দিই এডুকেশন কোয়ালিফিকেশান। তো ফার্স্টে তোমাদের যেটা রয়েছে জেনারেল ম্যানেজারের ক্ষেত্রে তোমাদের বলেছে দেখো এডুকেশন কোয়ালিফিকেশান MBA অথবা কিন্তু 2 ইয়ার্সে তোমাদের দেখো পিজি ডিগ্রি, ডিপ্লোমা এই সমস্ত যদি তোমাদের ডিগ্রি কোর্স থাকে, LLB যদি এই সমস্ত ডিগ্রি কোর্স করা থাকে তাহলে কিন্তু তোমরা ফার্স্টের পোস্টের জন্য অ্যাপ্লাইটা করতে পারবে। সঙ্গে কিন্তু তোমাদের 60% নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে। আর এক্সপিরিয়েন্স বলেছে 10 বছরে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা থাকতে হবে। যদি 10 বছরের এক্সপিরিয়েন্সটা তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে। দেখো মেনশন করা রয়েছে। আর তোমাদের কিন্তু এই জবটা কনফার্ম হওয়ার পরে তোমাদের কিন্তু ট্রেনিং চলবে, তো সেটা কিন্তু 1 ইয়ারে ট্রেনিং চলবে। আচ্ছা, 2 নম্বর পোস্টে এবার বলে দিই, চলো পরের পৃষ্ঠায়। তো 2 নম্বর পোস্টে রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রে তোমাদের এখানে বলেছে এডুকেশন কোয়ালিফিকেশন MBA থাকতে হবে, একই সেম পিজি ডিগ্রি এবং LLB যদি তোমাদের থাকে ডিগ্রি কোর্স করা 60% নাম্বার নিয়ে তাহলে আবেদন করতে পারবে। এর সঙ্গে এক্সপিরিয়েন্স লাগবে 2 বছরের, 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে এবং পিরিয়ড তোমাদের থাকবে ট্রেনিংয়ে, সেটা কিন্তু 1 ইয়ার কিন্তু তোমাদের ট্রেনিংটা চলবে, এখানে কিন্তু বলা রয়েছে। 3 নম্বর পোস্ট রয়েছে তোমাদের ম্যানেজার ট্রেনিং নেওয়া হচ্ছে, তো সেটার জন্য তোমাদের বলেছে দেখো 2 ইয়ার্সে পিজি ডিগ্রি কোর্স তোমাদের কমপ্লিট থাকতে হবে, ডিপ্লোমা। এর সঙ্গে দেখো তোমাদের যদি থাকে এই যে বলে দিয়েছি MBA এই সমস্ত যদি ডিগ্রি কোর্স করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে 60% নাম্বার নিয়ে যদি কমপ্লিট থাকে। আর সঙ্গে কম্পিউটারে কিন্তু MS office, internet এই সমস্ত কাজ তোমাদের জানতে হবে। সঙ্গে তোমাদের 1 ইয়ারে কিন্তু ট্রেনিং চলবে, যদি দরকার হয় তাহলে কিন্তু 6 মাস এক্সট্রা আরও বাড়ানো হবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এরপরে রয়েছে 4 নম্বর পোস্টটা ম্যানেজার ট্রেনে নেওয়া হচ্ছে, এখানে তোমাদের MSc থাকতে হবে। MSc নিয়ে যদি তোমাদের ডিগ্রি কোর্স করা থাকে 60% নাম্বার নিয়ে সঙ্গে কম্পিউটার নলেজ যদি তোমাদের থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। সঙ্গে কিন্তু তোমাদের বলে দিয়েছে 1 ইয়ার ট্রেনিং হবে, মেনশন করা আছে। আর এক্সট্রা যদি দরকার হয় 6 মাস বাড়ানো হবে। লাস্ট রয়েছে তোমাদের ম্যানেজার ট্রেনে নেওয়া হচ্ছে, কিউসিতে। এখানে তোমাদের বলেছে দেখো এমএসসি থাকতে হবে ডিগ্রি কোর্স, সঙ্গে 60% নাম্বার নিয়ে তোমাদের কমপ্লিট থাকতে হবে এবং তোমাদের কিন্তু এমএস অফিসে কাজ জানতে হবে। 1 ইয়ারের ট্রেনিং হবে, যদি দরকার হয় তাহলে কিন্তু 6 মাস বাড়ানো হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটি কিন্তু আমি বলে দিলাম, প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের সুন্দরভাবে আমি বলে দিলাম যে তোমাদের মানে এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, কত নাম্বার, কী কী ব্যাপার আছে সবটা বলে দিলাম। তো এই সমস্ত যদি তোমাদের ডিগ্রি কোর্স করা থাকে তাহলে কিন্তু অবশ্যই আবেদনটা করতে পারো, কারণ এই লাইনে কিন্তু তোমাদের কম্পিটিশানটা কম। তো সেই জন্য যাদের যাদের তোমাদের কিন্তু করা আছে এই সমস্ত ডিগ্রি কোর্স তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারো। আর একটা কথা আমি বারবার কিন্তু বলি, এই যে বিভিন্ন ধরনের অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংগুলো হয় তো সেগুলো কিন্তু তোমাদের করার কথা বলা হয়। এই কারণে বলা হয় কারণ এই সমস্ত যে অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংগুলো তো সেগুলো করা থাকলে কিন্তু তোমাদের যে এক্সপিরিয়েন্সটা যেটা চাই তো সেই এক্সপিরিয়েন্সের জায়গায় যদি ওই সার্টিফিকেটগুলো দেওয়া হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ওইটাই অ্যাকসেপ্ট করা হয়। তো সেই জন্য কিন্তু তোমাদের বারবার করে বলা হয় যে অ্যাপ্রেন্টিসশিপের যখন ট্রেনিংগুলো চলে বা যেখানে তোমাদের ট্রেনিং হবে 1 ইয়ারের জন্য যেগুলো হয় তো সেগুলো তোমরা কিন্তু অবশ্যই করবে, অবশ্যই ফর্ম ফিল আপ করবে। তো আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি বিভিন্ন অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংয়ের কথা বলি, তোমরা কিন্তু যাদের আইটিআই করা আছে তারা কিন্তু করতে পারো। করে রাখলে কিন্তু পরবর্তীকালে তোমাদের এই সমস্ত বিষয়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে দেখো সবটা সুন্দরভাবে আমি তোমাদের বলে দিয়েছি। আচ্ছা, এই নোটিশটি পাবলিশড হয়েছে ন্যাশনাল সিড কর্পোরেশন লিমিটেড তরফ থেকে, a government of India undertaking থেকে নোটিশ কিন্তু পাবলিশড হয়েছে মিনি রতন কোম্পানি থেকে। তো নিজের দিকে দেখতে পাচ্ছ তোমাদের ঠিকানাটা মেনশন করা রয়েছে নিউ দিল্লি 110012 ইন্ডিয়া থেকে। আচ্ছা, এখানে দেখো তোমাদের বলে দিয়েছে নিচের দিকে দেখো National Seeds Corporation Limited invites online application. তো অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে, এখানে বলে দিয়েছে। তো এই অ্যাপ্লাই করার পরে তোমাদের যে পোস্টিংটা, তো সেই পোস্টিংটা কিন্তু তোমাদের corporate office, regional office, area office, farms, local এই সমস্ত এরিয়াতে কিন্তু তোমাদের এই জবগুলো পেয়ে যাবে তোমরা। আর দেখো এখানে একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে ব্লু কালিতে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইনে হবে না, অনলাইনে অ্যাপ্লাইটা তোমাদের কমপ্লিট করতে হবে। আচ্ছা, তো চলো পরের পৃষ্ঠায় তোমাদের আমি বলে দিই যে কত কি ভ্যাকান্সি রয়েছে কোন কোন পোস্টের ক্ষেত্রে, আমি তোমাদেরকে এবার বলে দিই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পোস্টে কিন্তু তোমাদের নিয়োগটা হচ্ছে, যেটা আমি ফার্স্টেই বললাম। তো প্রত্যেকটি পোস্ট ওয়াইজ কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে। তো তোমাদের যাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা আমি বললাম, যদি সেগুলো থেকে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদনটা করতে পারবে। এটা কিন্তু একদম পার্মানেন্ট সরকারি জব। তো দেখতে পাচ্ছ অনেক কিন্তু শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তা আমি এই ডিসক্রিপশানে কিন্তু এই ফর্মের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু চেক আউট করে নিতে পারো। তো এখানে দেখো সবটাই মেনশন করা রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের বলে রাখি, যারা আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে, যারা জেনারেল এবং হচ্ছে ওবিসি, ইডব্লিউএস, ইএক্স সার্ভিসম্যান, তাদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা লাগবে, সঙ্গে জিএসটি কিন্তু লাগবে, সঙ্গে তোমাদের দেখো এই যে বলে দিয়েছে প্রসেসিং ফিসটা কিন্তু তোমাদের লাগবে। আর যারা এসটি, এসসি, পিডব্লিউডি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে না, কিন্তু তোমাদের যে জিএসটি এবং প্রসেসিং যেটা ফিস হয় সেটা কিন্তু তোমাদের লাগবে।
তো এখানে যা যা ছিল সবটাই আমি সুন্দরভাবে তোমাদের বলে দিলাম, প্রত্যেকটা ধরে ধরে বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো, যেহেতু এটা সবাই আবেদন করতে পারবে, যাদের এই ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা কিন্তু সবাই করতে পারবে। তাই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের নতুন নতুন চাকরি আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।